আমাদের আজকে বিশ তারিখ, বিশে ফেব্রুয়ারি রাতে যে লাইভটা হয়েছে সে লাইভে আমরা মূলত এই তিনটা ড্রেস আমরা দেখিয়েছি ডিটেইলে। ব্ল্যাক লাভার্স যারা আছেন তাদের খুবই ভালো লাগবে আমি আশা করি। এবং ড্রেসগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে। সো বাজেটের মধ্যে আছে। অনেকে আছে আমরা গিফট করতে হবে, সামনে ঈদ আছে, ঈদের মধ্যে আপনাদের প্রচুর ড্রেস কিন্তু লাগবে গিফট করার জন্য। এবং অরিজিনাল এরকম গুলজি ব্র্যান্ড, জোরা ব্র্যান্ড যদি আপনারা পেয়ে যান রিজনেবল বাজেটের মধ্যে, তাহলে তো খুবই ব্যাপারটা ভালো হয়। তো ড্রেসগুলো যেহেতু পুরোটা আমাদের ভিডিও করা আছে, পুরোটা আমরা একদম ওড়না থেকে শুরু করে মানে কামিজ, পুরো ওড়না, সালোয়ার সবই আমরা ভিডিওতে দেখিয়েছি। সো আমি এখানে জাস্ট সামারিটা আপনাদের দেখাচ্ছি যে হ্যাঁ, এই ধরনের ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবল এখনও আমাদের পেজে আছে। সো যাদের পছন্দ, যারা আগেরবার সার্চ করেছেন, কোয়ারি করেছেন বাট স্টক আউট ছিল পাননি, তারা কিন্তু এখন দেখতে পারেন। দেখে শুনে বুঝে পছন্দ হলে অবশ্যই নিতে পারেন। নিচেটা হচ্ছে জোরা, জোরা ব্র্যান্ড। এখানে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি, এমব্রয়ডারি পোর্শন হচ্ছে বুকের পোর্শনে এই দুইটা ড্রেসের, আর বাকি সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। নিচেরটা হচ্ছে জোরা, জোরা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, চমৎকার কালোর মধ্যে কালো ওয়ার্ক করা আছে। আর আপনার আপনারা অনেকেই মানে এটা আমি লাইভেও বলছিলাম যে দেখেন কালোর ব্যাপারটা অনেকে আছে যে কোশ্চেন করে ঢাকার বাইরে। একজন আপু খুব কনফিউজ ছিলেন উনি যে এটা কি কুচকুচে কালো কিনা। আসলে আমার কাছে যেটা কুচকুচে কালো মনে হচ্ছে সেটা আপনার কাছে কুচকুচে কালো মনে নাও হতে পারে। সো এই ধরনের যদি কারো কনফিউশন থাকে, সো যেটা বলছিলাম যে কারো যদি এরকম কনফিউশন থাকে তাহলে অবশ্যই তারা আমার মনে হয় অনলাইন পারচেসটা অ্যাভয়েড করাটাই ভালো। Because আমি তো বলছি যেটা আমার কাছে কুচকুচে কালো মনে হচ্ছে, বাট আপনার কাছে হয়তো বা মনে হতে পারে যে না, এর থেকেও কালো আছে, এর থেকেও ডিপ কালো আছে, আমার কাছে এটাই এটাই হায়েস্ট কুচকুচে কালো আমার কাছে অ্যাভেলেবল আছে। তো তাদেরকে বলবো যে আমার মনে হয় কনফিউজড হয়ে আমরা অর্ডার না করি। এতে করে হয় কি পেজ ওনারদেরও একটা সমস্যা হয়, কারণ বিশেষ করে ঢাকার বাইরে আমরা যেগুলো পাঠাই সেগুলো তো অনেক দূরে দূরে যায়, ডেলিভারি চার্জের ব্যাপার থাকে। তারপর প্রোডাক্টগুলো আমি দেখেন কত সুন্দর করে অর্গানাইজড হয়েতে সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে দিব, বাট আমার কাছে যখন রিটার্ন আসে, ফেরত দেয়, তখন একদম দমড়ে মুচড়ে কুচকে মানে মায়াই লাগে। তখন আমি কি বলবো, চোখে পানি চলে আসে ওই ড্রেসগুলো দেখলে। যার জন্য আমাদের পেজে কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই। ভিডিওতে আপনি যেটা দেখছেন কোনো ক্যাটালগের ছবি আমি দেই না, ভিডিওতে যেটা দেখছেন আমি সেটাই দিব। সো আপনারা কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করতে হবে। হ্যাঁ, তো এই তিনটা ড্রেসের অনেক কথা বলে ফেললাম। তিনটা ড্রেসের সামারি দেখাতে গিয়ে তিনটা ড্রেস এই মুহূর্তে আছে আমাদের এন্ডে অ্যাভেলেবল এবং প্রাইস রেঞ্জও বলেছি যে কোনোটার প্রাইস আছে তেইশশো, কোনোটা তেইশশো পঞ্চাশ, কোনোটা আছে পঁচিশশো। তো সো এইরকম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো গিফটের জন্য আপনারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। একদম অরিজিনাল ব্র্যান্ড গুলজি ব্র্যান্ডের এই দুইটা হচ্ছে অরিজিনাল গুলজি, তার মধ্যে এটা হচ্ছে ক্রোমা, এটা হচ্ছে কোনটা ক্রোমা দেখি আগে, হ্যাঁ এটা ক্রোমা, এটা হচ্ছে আপনার গুলবানু, আর এটা হচ্ছে জৌরা ব্র্যান্ড। সো পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিটেলটা জানতে চাইবেন ডেফিনেটলি আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।